আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমরা আলোচনা করছিলাম শিরকের প্রেক্ষাপট। তো ধারাবাহিক আলোচনায় আজকে আমাদের বিষয় হচ্ছে কি শয়তানের চ্যালেঞ্জ। শয়তান যে আল্লাহর সাথে চ্যালেঞ্জ করেছিল সে মানুষকে পথভ্রষ্ট করবে, এ সম্পর্কে আজ আমরা আলোকপাত করার চেষ্টা করব। যদিও পূর্বে এই সম্পর্কে একবার আলোকপাত করা হয়েছে, আজ আমরা আবারও এটা সম্পর্কে একটু শুনবো, কারণ এটা বিস্তারিত, এটা বর্ণনাটা বেশি।
আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
তো শয়তান মানুষকে দিয়ে শিরক করাতে চায়। তো সে জানে মানুষকে দিয়ে যদি শিরক করানো যায় তবে মানুষকে সে জাহান্নামে পাঠাতে পারবে। তার টার্গেটই হচ্ছে কি মানুষকে দিয়ে শিরক করানোর মাধ্যমে জাহান্নামে পাঠানো, কারণ এটাই তার সফলতা। সে বিভিন্ন ধরনের পন্থায় মানুষকে শিরকে লিপ্ত করে থাকে। আমরা যদি একটা ঘটনা বর্ণনা করি বা একটা উদাহরণ দিই, ধরো তুমি প্রতিদিন একটা শার্ট পরে দোকানে যাও, ব্যবসা করার জন্য যাও, দেখো তোমার শার্টটা পরে যাওয়ার কারণে বা শার্টটা পরে যাওয়ার কারণে না, কোনো একটা শার্ট তুমি পরে গেলে দেখা গেল দোকানে ব্যবসা বাণিজ্য ভালো হলো, ইনকামও ভালো হলো। তারপরের দিন তুমি একই শার্ট পরে গেলে তাও তোমার ব্যবসা বাণিজ্য ভালো হলো। তারপরের দিন ওই শার্ট পরে গেলে ব্যবসা বাণিজ্য তাও ভালো হলো। চতুর্থ দিন তুমি ওই শার্টটার পরিবর্তে অন্য আরেকটা শার্ট পরে গেলে, আর ওদিন হয়ে গেল ব্যবসায় লস, তাহলে তোমার ব্যবসায় ভালো বেচা কেনা হলো না, দেখা গেল উল্টো আরও লস হয়ে বসে আছে। তুমি বাসা চলে আসলা। তো শয়তান তোমার এই সুযোগটা নিবে কীভাবে, যে তোমার মস্তিষ্কে ঢুকে দিবে যে তুমি যে ওই শার্টটা পরে আজকে আসো নাই, এই জন্য তোমার ব্যবসাটা ভালো হয়নি, তুমি যে আজকে শার্টটা তুমি পরে গেছো এই জন্য তোমার ব্যবসাটা খারাপ গেছে, এই এই শার্টটা তোমার জন্য হচ্ছে অলক্ষী, এই শার্টটা তোমার জন্য হচ্ছে অপয়া। তুমি তুমি চিন্তা করো আসলে ঠিক আমি প্রথম দিন দিন এই লাল কালার শার্ট পরে গেছি, আমার ব্যবসা ভালো হয়েছে, চতুর্থ দিন নীল কালার শার্ট পরে গেছি, ব্যবসা হয়নি, আসলে তো ব্যাপারটা হচ্ছে এরকম। তাহলে আমি পরের দিন আবার আমি লাল কালারের শার্ট আমি আবার পরে যাব। তুমি কি করলা, এর পরের দিন আবার তুমি লাল কালার শার্ট পরে গেলা। এই যে তোমার শয়তান তোমার মাথার মধ্যে ঢুকে দিছে যে এই শার্টটা পরলে তোমার ব্যবসা ভালো হবে, এই শার্টটা পরলে তোমার ব্যবসা ভালো হবে না, এটা হচ্ছে তোমার শিরক। এই শয়তান এবার সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় দিয়ে মানুষের মস্তিষ্কের মধ্যে শিরকগুলা ঢুকাই দেয়। এর কথা হচ্ছে কেন সে এই কাজটা করতেছে। আমরা যদি একটু কোরআন থেকে একটু জানি, সূরা আরাফে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা ঘটনা বর্ণনা করছে, আমরা আগেও একবার শুনছি, আবার শুনি। কোরআন থেকে, কোরআন হচ্ছে এমন যেটা বারবার পড়তে হয়, বারবার শুনতে হয়, বারবার জানতে হয়, তবে নিজেরা জ্ঞান সমৃদ্ধ হবে এবং নিজেরা সবসময় এই কল্যাণের উপর থাকবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ বলেন, ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম, আমরা তোমাদের সৃষ্টি করেছি এবং এরপর তোমাদের আকৃতি প্রদান করেছি। কুল্লা লিল মালাইকা কুল্লা লিল মালাইকা তাসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিসা, এবং ফেরেশতাদেরকে বললাম এই আদমকে সেজদা করো, তারা সকলে সেজদা করলো ইল্লা ইবলিসা, ইবলিস ব্যতীত।
লাম ইয়াকুন মিনাস সাজিদিন, এবং সে সেজদাকারীদের অন্তর্ভুক্ত ছিল ছিল না। কালা মা মানাআকা আল্লা তাসজুদ এই যে আমার তুকা, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবলিশকে বলল, আমি তোমাকে আদেশ করেছি আদমকে সেজদা করার জন্য, তুমি করলে না কেন? কলা, সে বলল, আনা খায়রুম মিনহু। তখন এই ইবলিশ বলল, হে আল্লাহ, আমি তার চেয়ে উত্তম। খায়রুম মিনহু, আমি তার চেয়ে উত্তম। সে আরও বলল, খলাক্তানি মিন নারিন ও খালাক্তুহা মিন তিন, আপনি আমাকে সৃষ্টি করেছেন আগুন থেকে এবং তাকে সৃষ্টি করেছেন মাটি থেকে, এ কারণে আমি তার চেয়ে উত্তম। অর্থাৎ সে আল্লাহকে বুঝালো যে হে আল্লাহ, আপনি যে আমাকে মাটির তৈরি আদমকে সেজদা করার জন্য বলছেন এটা সঠিক নয়, কারণ আমি তার চেয়ে উত্তম, সে হচ্ছে মাটির তৈরি আর আমি হচ্ছি আগুনের তৈরি। অর্থাৎ সে ইবলিশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এই এটা বোঝাতে চাইলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নির্দেশ দিয়েছে এটা সঠিক নয়, নাউজুবিল্লাহ। এইভাবে সে পথভ্রষ্ট হয়ে গেল। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলল, ক্বালা ফাখবিত মিনহা, তুমি এখান থেকে নেমে যাও। ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলল, তোমার এই অধিকার নেই যে তুমি অহংকার করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত কারো এই অধিকার নেই যে সে অহংকার করবে। ফাখরুজু ইন্নাকা মিনাস সাগিরিন, তুমি নেমে বের হয়ে যাও, তুমি তুমি হচ্ছ পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত। এরপর থেকে ইবলিশ হয়ে গেল কি, পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত হয়ে গেল। ক্বালা আনজিরনি ইলা ইয়াউমি ইউবাসুন, এরপর ইবলিশ বলল, হে আল্লাহ, আমাকে কিয়ামত দিবস পর্যন্ত অবকাশ দেওয়া হোক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়া কবুল করলো এবং বলল, ক্বালা ইন্নাকা মিনাল মুনজিরিন, নিশ্চয়ই তুমি অবকাশকারীদের অন্তর্ভুক্ত হলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবলিশকে সুযোগ দিল, সে কিয়ামত পর্যন্ত সে পৃথিবীতে অবস্থান করতে পারবে এবং সে তার কর্ম চালিয়ে যেতে পারবে। এখন সে কি করবে? এসে আল্লাহকে বলল, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লা আকউদান্না লাকুদান্না লাহুম সিরাতাল সিরাতাকাল মুস্তাকিম। সে আল্লাহকে বলল, হে আল্লাহ, আপনি আমাকে পথভ্রষ্ট করেছেন এবং আমি আপনার সিরাতুল মুস্তাকিমের মধ্যে এসে বসে থাকব। তো সিরাতুল মুস্তাকিম কি? সিরাতুল মুস্তাকিম হচ্ছে কি, পৃথিবী থেকে জান্নাতে যদি আমরা একটা রেখা টানি, তাহলে পৃথিবী হচ্ছে একটা বিন্দু, জান্নাত হচ্ছে আরেকটা বিন্দু। আমরা যদি একটা রেখা টানি তাহলে সোজা পথ কাটা পাবো একটা না।
জান্নাত, পৃথিবী থেকে জান্নাতের সোজা পথ হবে একটা, বা দুটো বিন্দু থেকে একটা, দুটো বিন্দুর মধ্যে সোজা পথ কখনো দুইটা হয় না, একটাই হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পথকে বলছে কি সিরাতাল মুস্তাকিম। যে আমরা প্রত্যেক সূরা ফারা ফাতিহাতে প্রত্যেক সূরা সালাতে আমরা বলি কি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাকে সরল পথ দেখান। তো সরল পথ হচ্ছে একটা। এজন্য ইসলামের কখনো ইসলামের পথ কখনো দুইটা হবে না। আমাদের মধ্যে আমরা যে অনেক বিভক্তি দেখতেছি, আকিদাগত বিভক্তি, মাযহাবগত বিভিন্ন রকম বিভক্তি দেখতেছি, এগুলা এগুলোর মধ্যে সবগুলোর মধ্যে কিছু না কিছু ভুল আছেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথ হচ্ছে একটা, এটা সোজা পথ। আল্লাহ যদি বলতো সঠিক পথ, সঠিক পথ অনেকগুলো হইতে পারে। ধর এখান থেকে ঢাকা যাওয়ার পথ অনেকগুলো পথ থাকতে পারে, আকাশ পথ হইতে পারে, জলপথ হইতে পারে, স্থলপথ। স্থলপথের মধ্য দিয়ে তুমি বিভিন্ন জায়গায় বিভিন্ন আঁকা বাঁকা পথ আছে, তুমি যেতে পারবা। কিন্তু যদি যদি আমি বলি সোজা পথ, সোজা পথ শুধু ঢাকা চিটাগং হাইওয়ে, এটা হচ্ছে সোজা পথ। একইরকমভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথ হচ্ছে একটা। এজন্য ওই শয়তান আল্লাহকে বলতেছে আপনার সোজা পথের মধ্যে আমি বসে থাকবো, তো বসে আমি বসে বসে আমি কি করবো? সুম্মা লাতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন। এবং সে বলল আমি আপনার বান্দাদেরকে সামনে থেকে, পেছন থেকে, ডান থেকে, বাম থেকে তাদেরকে আমি ধ্বংস করে দিব। আপনি তাদের মধ্যে খুব অল্প জনকেই আপনার শুকরিয়া আদায়কারী বান্দা হিসেবে পাবেন। তাহলে হচ্ছে ইবলিশের চ্যালেঞ্জ, যে সে আল্লাহর সাথে চ্যালেঞ্জ করছে কি সে আমাদের মুসলিম বান্দাদেরকে ধ্বংস করে দিবে। কোত্থেকে করবে? সামনে থেকে, সামনে সে অ্যাটাক করবে, পিছন থেকে করবে, ডান থেকে করবে, বাম থেকে করবে, করে আমাদেরকে সে পথভ্রষ্ট করে দিবে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বলল, লামান তাবিয়াকা মিনহুম লিআমালা আন্না জাহান্নামা মিনকুম আজমাইন, এবং তাদের মধ্যে যারা তোমার অনুসরণ করবে তাদের সকলকে আমি জাহান্নামে নিক্ষেপ করব। তাহলে শয়তান আমাকে কন্টিনিউয়াসলি, এটা তার কিয়ামত পর্যন্ত সে আমাকে পথভ্রষ্ট করে যাবেই। এখন সে কীভাবে পথভ্রষ্ট করে তার আমরা যে একটা নমুনা যদি আমরা দেখি, ইহুদি একজন আলেম ছিল, তার নাম হচ্ছে বার্সিসা। তো এই বার্সিসা সে খুব নেককার ছিল। এই বার্সিসা ওই দেশের মধ্যে তিন ভাই ছিল, তিন ভাইয়ের একটা বোন ছিল। তো তাদের রাজা একবার ঘোষণা দিল যে তারা জিহাদে যাবে। তখন ও তিন ভাই সিদ্ধান্ত নিল আমরা জিহাদে যাব। তো তখন তারা একটা দুশ্চিন্তায় পড়ে গেল তাদের বোনকে কোথায় রেখে যাবে। তারা ঠিক করলো যে তাদের যে একজন এখানে একজন নেককার একজন বান্দা আছে, একজন আলেম আছে বার্সিসা, আমরা বার্সিসার কাছে আমাদের বোনকে রেখে যাব। তারা বার্সিসার কাছে এসে বললো যে আমরা তো যুদ্ধে যাচ্ছি, জিহাদে যাচ্ছি, আমার বোনটাকে আপনি একটু আপনি একটু দেখভাল করেন। তো বার্সিসা বললো দেখো আমি পরনারীর সাথে কথাবার্তা বলি না, তোমাদের বোনের কোনো দায়িত্ব আমি নিতে পারবো না, তোমাদের বোনকে তোমরা অন্য কোনো ব্যবস্থা করো। তো তিন ভাই বললো, দেখেন আপনার চেয়ে নেককার লোক, আপনার চেয়ে ভালো লোক আমাদের এই সমাজে আর নাই, আমরা আশা করি আপনার দ্বারা আমাদের বোনের কোনো ক্ষতি হবে না, আমাদের বোনকে আপনার কাছে রেখে যাচ্ছি, আপনি একটু দেখিয়েন ওকে। তো বার্সিসা বললো, ঠিক আছে আমি একটু দেখবো, ঠিক আছে, কিন্তু কখনো আমি তার ওদের ওর ঘর তোমার ঘরে আমি যাবো না, মানে তোমার বোনের ঘরে কখনো আমি যাবো না, তাকে বলবা আমার ঘরের দুয়ার থেকে যেন এসে খাবারগুলা নিয়ে যায়, তার জন্য খাবার রেখে দিব, খাবার নিয়ে যায়। এভাবে করে করে ওই মেয়েটা কী করতো, প্রতিদিন ওই বার্সিদের ঘরের সামনে থেকে খাবার এসে নিয়ে যেত। এভাবে কিছুদিন চললো। তো কিছুদিন চলার পরে শয়তান ওই বার্সিদের স্বপ্নে আসলো। বার্সিদের স্বপ্নে এসে বললো যে মেয়েটা প্রতিদিন তোমার ঘরের সামনে এসে খাবার কতগুলো নিয়ে যায়, এই ব্যাপারটা কেমন, এটা ও তো এত পথ হেঁটে আসে, ও তো ওর নিরাপত্তাহীনতা ভুগে, তুমিও ঘরের এখানে দিয়ে আসো, অসুবিধা কী দিয়ে আসছে, তুমি তোমার দ্বারা তো ওর কোনো ক্ষতি হবে না। তো বার্সিদা চিন্তা করলো না, আসলে তো ঠিক বলছে, আমি যদি ওখানে খাবারটা ওর ঘরের এখানে দিয়ে আসি আমি তো তার কোনো ক্ষতি করবো না। তো শয়তান, এটা হচ্ছে শয়তানের ফার্স্ট স্টেপ, ভালো কাজ করাচ্ছে তাকে দিয়ে। তো বার্সিদা কী করলো, খাবার এবার থেকে প্রতিদিন ওই মেয়েটার ঘরের সামনে গিয়ে রেখে আসে। তাহলে এটা শয়তান সেটা কী করলো, ফার্স্ট স্টেপ একটা ভালো কাজ করায় তাকে মেয়েটার কাছাকাছি নিয়ে গেল। এর বাবা তার স্বপ্নে আসলো, এসে বললো মেয়েটা সারাদিন ঘরে সারাদিন একা বসে থাকে, এখন এই কারোর সাথে কথাবার্তা বলতে পারে না, তুমি তো ন্যাক্কার লোক, তুমি তো ভালো লোক, তোমার দ্বারা তো মেয়ের কোনো ক্ষতি হবে না, তুমি একটু বসে কথাবার্তা বলো তার সাথে, অসুবিধা কি ক্ষতি কী আর। তো বার্সিয়া বললো অসুবিধা কি কথা বললো, আমি তো তার কোনো ক্ষতি করবো না, মেয়েটা সারাদিন একা থাকে। তাহলে শয়তান তাকে আর একটু স্টেপ বাড়ালো। এবার বার্সিসা গিয়ে মেয়েটার ঘরে বসে মেয়েটার সাথে কথাবার্তা বলা শুরু করে। এবার যখনই তাদের মধ্যে কথাবার্তা বলা শুরু হয় তখনই কি হয়, এবার তারা একে অপরের সাথে খারাপ কাজ করে ফেলে। খারাপ কাজ করার কারণে ওই মেয়েটা গর্ভবতী হয়ে যায়। এবার শয়তান তাকে দিয়ে এবার পাপ কাজ আস্তে আস্তে বাড়াবে। কীভাবে? শয়তান তার সামনে স্বপ্নে এসে বললো যে এই মেয়েটা যখন গর্ভবতী হয়ে গেছে, তার বাবা ভাইরা যদি এসে দেখে যে তার এই অবস্থা, তোমাকে তো তারা মেরে ফেলবে, অথবা তারা এরা তোমাকে রাজার কাছে নিয়ে যাবে, রাজা তোমাকে মৃত্যুদণ্ড দিবে। এখন কি করতে হবে, একটা আজকে মেয়েটাকে মেরে ফেলো। তো বার্সিদা কী করলো, ওই মেয়েটাকে হত্যা করলো, ওই সন্তান ওই সন্তানটা সব মেয়েটাকে কবর দিয়ে ফেললো, ঘরের মধ্যে কবর দিয়ে দিল। বাস এইভাবে চলে গেল কিছুদিন। তার কিছুদিন পরে ওই তিন ভাই এসে হাজির হলো। তো তিন ভাইয়ের কাছে ওই বার্সিসা বললো যে তোমার বোন আসলে একটা অনেক বড় একটা কঠিন রোগ হয়েছে, মারা গেছে, আমি ওকে দাফন করে ফেলছি। ওই ভাই বিশ্বাস করে নিছে বার্সিসা ও তো ভালো লোক, ওই মিথ্যা কথা বলবে নাকি, ঠিক আছে। এবার শয়তান কী করলো, ওই তিন ভাই স্বপ্নে আসলো। তিন ভাই স্বপ্নে এসে বললো বার্সিসা তোমাদের বোনকে হত্যা করছে এবং তার গর্ভে একটা সন্তান ছিল, দুটোটাকে হত্যা করে সে ওইখানে কবরস্থ করছে। তিন ভাইকে একই স্বপ্ন দেখাইছে। তিন ভাই বললো এই মাটি খুঁড়ে দেখলাম আসলে তো ঘটনা সত্য।
এরা এবার রাজার কাছে নালিশ দিল। রাজা কী করলো, বার্সিসাকে গ্রেফতার করে নিয়ে গেল। তো বার্সিসার ফাঁসি কার্যকর হলো বা মৃত্যুদণ্ড কার্যকর হলো। এখন বার্সিসা ভয়ের মধ্যে আছে, এখন কী হবে তার, এখন আমার তো মৃত্যুদণ্ড কার্যকর হয়ে যাবে, আমাকে বাঁচাবে কে? এবার ইবলিশ শয়তান কী করলো, তার সামনে একটা একটা রূপে আসলো। রূপে এসে বলল, তোমার আজকে এই অবস্থার জন্য আমি দায়ী এবং আমি জানি কিভাবে তোমাকে এই পথ থেকে মুক্তি পাওয়ানো যাবে। তো বার্সিসা বললো, কী করতে হবে আমাকে বল, আমি করবো, কারণ এখানে জীবন মৃত্যুর প্রশ্ন। তো ইবলিশ বলল, আমাকে সেজদা করো, আমাকে সেজদা করলে তুমি বেঁচে যাবে। এটা হচ্ছে মৃত্যুর আগ মুহূর্তে। তো এই বার্সিসা কী করলো, ওই ইবলিশকে সেজদা করলো। সেজদা করার সাথে সাথে ইবলিশ উধাও হয়ে গেল আর বার্সিসার মৃত্যু মৃত্যু কার্যকর হয়ে গেল। তাহলে দেখো এই যে ইবলিশ কী করলো এখানে, বার্সিসাকে দিয়ে সে প্রথমে ভালো কাজ করেছে, ভালো কাজ করায় আস্তে করে তাকে কী করছে, একটা জেনার মতো বড় পাপে তাকে লিপ্ত করাই দিয়েছে। এরপর ওই পাপ থেকে বাঁচানোর জন্য তাকে কী করছে, এবার শিরক করাইছে, বা লাস্ট স্টেপ শিরক করানো। তাহলে এই যে শয়তানের মূল উদ্দেশ্য হচ্ছে কি, আমাদেরকে দিয়ে শিরক করানো, আমাদেরকে দিয়ে ভালো কাজ করাবে, একটু একটু ভালো কাজ করাবে, কি আসল আসলে ভালো কাজ, কিন্তু এটা সে আমাকে মূলত ফাঁদে ফেলতেছে, এটা হচ্ছে তার ফাঁদ। এই শয়তান আমাদেরকে এভাবে ফাঁদে ফেলে কি করে, নষ্ট করে ফেলে। যেমন একটা সময় ছিল এরকম যে এই পৃথিবীতে জিনদের বসবাস ছিল। এটা সূরা বাকারার আয়াত অনুসারে, এটা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তাফসীর। তো আমরা এখন দেখতে পাই যে আমাদের সমাজের মধ্যে যারা মূর্তি পূজা করে, যেমন হিন্দুদের দুর্গা পূজা দশ হাত, তারপর কোনোটা দশটা মাথা, এক একটা উদ্ভুত উদ্ভুত আকৃতি, বা শুধু হিন্দুদের না অন্যান্য যারা মূর্তি পূজা করে তাদের বিভিন্ন উদ্ভুত উদ্ভুত আকৃতি। তাহলে এই যে উদ্ভুত উদ্ভুত আকৃতিগুলো কোত্থেকে আসলো? এগুলো অনেক আলেমরা বলছে এরকম যে একটা সময় শয়তান শয়তান যখন মানুষের কাছ থেকে তার পুজোগুলো নিত, শয়তান মানুষের পূজা নেওয়ার জন্য সে বিভিন্ন আকৃতিতে আসতো। এভাবে দশ হাত, এভাবে দশটা মাথা, উদ্ভট উদ্ভট আকৃতিতে সে আসতো। তো মানুষ তাদের উপাসনা করতো। এই ধরনের উদ্ভট আকৃতি দেখে মানুষ ভয় পেয়ে যেত, ভয় পেয়ে তাদের উপাসনা করতো। তো পরবর্তীতে ওই জিন শয়তানরা চলে গেছে, কিন্তু তাদের মানুষ তাদের ওই যে আকৃতিগুলো দেখে মূর্তি বানিয়ে পূজা করে যাচ্ছে। এটা হচ্ছে অনেক আলেমদের মধ্যে হিন্দুদের এই উদ্ভট উদ্ভট মূর্তিগুলো আসছে মূলত জিনদের এগুলো বিভিন্ন আকৃতি, এভাবে জিনদের পূজা চলতেছে। আর জিন চায় মূলত মানুষ যেন অগ্নি পূজা করে, কারণ সে হচ্ছে আগুনের তৈরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাটির তৈরি আদমকে সেজদা করার জন্য তাকে নির্দেশ দিয়েছিল। আর সে সে বলছে কি, খায়রুম আনা খায়রুম মিনহু, আমি তার থেকে উত্তম। তাহলে এখন খালাক্তানি মিন নারি, আপনি আমাকে সৃষ্টি করেছেন আগুন থেকে, খলাকতুহা মিন তিন, এবং তাকে সৃষ্টি করেছেন মাটি থেকে। তার মানে এখন আমি যেহেতু আগুনের তৈরি, আমি তার চেয়ে উত্তম। আর আল্লাহ বুঝে দিতে চাইছেন আর তোমার তোমার চেয়ে সে উত্তম, কারণ তাকে দিয়ে আদমকে সেজদা করতে বলা হয়েছে। এখন সে উল্টো কাজটা করাবে, সে মানুষের কাছ থেকে আগুনের সম্মান নেওয়ার মাধ্যমে সে মানুষকে অপমানিত করবে। মানে আল্লাহকে দেখাবে, আল্লাহ দেখছো তুমি আমার আমাকে বলছো তাকে সেজদা করতে, আমি এখন উল্টা এখন তাকে দিয়ে আমার সেজদা নেওয়াচ্ছি, আমি জিতে গেছি।
এখন তো আমাদের আমরা কী করি, এখন ওই কোনো কোথাও যাওয়ার সময় আগুন নিয়ে যাই, আগুন নিয়ে গেলে জিন আসবে না, শয়তান আসবে না, খারাপ কোনো কিছু আসবে না, তা আমরা আগুন থেকে সাহায্য যাচ্ছি। তারপর ওই যে মাজারে গিয়ে কী করি, মোমবাতি জ্বালাই দিই, মন্দিরে গিয়ে মোমবাতি জ্বালানো হয়। কেন? আমরা মনে করছি মোমবাতি জ্বালালে আমার মধ্যে যত খারাপ কিছু আছে সব চলে যাবে, আমি সব সকল খারাপ থেকে আমি কী পাবো, মুক্তি পাবো। আমরা মোমবাতি জ্বালাচ্ছি। তারপরে যে মনে করো এই এক মিনিট নীরবতা পালন, মোমবাতি জ্বালায় এক মিনিট নীরবতা পালন করা হয়। এটা হচ্ছে মূলত আগুন পূজা, এটা হলো অগ্নি পূজা। হ্যাঁ, এই যে এই যে এভাবে আমরা মানুষটা বিভিন্নভাবে অগ্নি পূজাতে আমরা লিপ্ত হচ্ছি। তাহলে এখন এই এইগুলো থেকে বাঁচতে হলে একমাত্র পথ হচ্ছে এটা কি, আমাদেরকে জানতে হবে আল্লাহর পথ কি, তার রাসূলের পথ কি। যদি আমরা যেটা সঠিকভাবে জানি তবে শয়তানের চক্রান্ত হতে বাঁচা সম্ভব, অন্যথায় কখনোই সম্ভব না। সূরা বাকারার দুইশো আট নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফি সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে ঈমানদারগণ, তোমরা ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, সে তোমাদের প্রকাশ্য শত্রু। মানে প্রকাশ্য শত্রু বলতে বোঝানো হয়েছে কি, সে আমাদের প্রতি, আমরা এখানে তিনজন বসে আছি, এখানেও সে আসে, এখানেও সে আমাদেরকে পথভ্রষ্ট করার জন্য কাজ করে যাচ্ছে। প্রত্যেকটা মানুষের সাথে একটা করে জিন শয়তান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিক্স করে দিয়েছে, শুধুমাত্র নবী রাসূল ব্যতীত। নবী রাসূলদেরকে এই জিন শয়তান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রক্ষা করছে। এই জিন শয়তান কন্টিনিউয়াসলি আমাকে ওয়াসওয়াসা দিয়ে যাচ্ছে খারাপ কাজ করার জন্য, এটা করো, এটা করো, এটা করো। ধরো তোমার যেমন তোমার পাশ দিয়ে দেখবা কোনো একটা নারী হেঁটে যায়, তো তুমি তাকায় আছো অন্যদিকে, এই পাশ দিয়ে সুন্দর একটা মেয়ে হেঁটে যাচ্ছে, তুমি দেখবো ফাট করে এদিকে এমনি ফিরে গেছো, অটো ফিরে যাবে। কেন? ওর সাথে তোমার মস্তিষ্কে ঢুকাচ্ছে, একটু ডান দিকে তাকাও। সে চায়, কারণ সে জানে নারী হচ্ছে এমন একটা ফেতনা, সে এটা দিয়ে সবচেয়ে বেশি করে মানুষকে পথভ্রষ্ট করতে পারে। এর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন একটা নারী ঘর থেকে বের হয় শয়তান তার পিছু নেয়। তুমি সুন্দর মেয়ে যখন হেঁটে যাবে, একটা মেয়ে যখন হেঁটে যাবে বেপর্দা, ও তোমার মুখটা অটোমেটিক ফিরে দিবে, মানে ও শয়তানটা তোমাকে ডাকবে এদিকে ফিরো। এটা হচ্ছে তার কাজ। যখন মিউজিক বাজবে তখন সে কী করে তোমার কানটা এখানের মধ্যে ঢুকাই দিবে, তোমার ভালো লাগবে, ও তোমার মতো ও তোমাকে ভালো লাগাবে যেন তুমি এটা শুনো। যখন সিনেমা চলবে তোমার তোমার অন্তরটাকে সেটার মধ্যে ঢুকাই দিবে যেন তুমি এটা মনোযোগ দিয়ে দেখো। কিন্তু তুমি একটা ভালো কোনো কিছু এই ধরো একটা সাইন্টিফিক কোনো একটা ভিডিও, তো তোমার দেখতে বেশি ভালো লাগবে না। কেন? কারণ এখানে শয়তান এক শয়তান এখানে কাজ নাই। ও চাচ্ছে এমন ভিডিও তোমাকে আকৃষ্ট করতে যেটাতে যেটাতে তোমার তুমি নষ্ট হয়ে যাবা। এটা হচ্ছে জেনা, ব্যভিচার বা অশ্লীল ভিডিওগুলোতে। শয়তান হচ্ছে তিন রকম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন জিন হচ্ছে তিন ধরনের। একটা হচ্ছে এরা কুকুর এবং সাপের আকৃতি থাকে, এগুলো হচ্ছে খুব নিম্ন শ্রেণীর জিন। আর একটা হচ্ছে এদের পাখা আছে, এরা উঠতে পারে। আর তিন নম্বর ধরনের জিন হচ্ছে এরা ট্রাভেল করে, এক স্থান থেকে আরেক স্থানে এরা ট্রাভেল করে, মানে কিছুক্ষণ এখানে থাকবে, এখান থেকে একবার আরেক স্থানে গিয়ে যাবে।
না পাখি না, ডানা আছে কিন্তু পাখি, টানা আছে আর কি, জিনের ডানা আছে কিন্তু পাখি না। হ্যাঁ, তো এখন যেগুলো ট্রাভেল করে এক স্থান থেকে আর এক স্থানে যায়, যখন আমরা টেলিভিশন দেখি, টিভি দেখি, তখন ওরাও টিভির উপরে এসে বসে থাকে। ওর কাজ হচ্ছে কি আমাকে টিভির দিকে আকৃষ্ট করে রাখা। এই যে দুই ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা টিভি দেখতেছে একটা মানুষ, সিনেমা দেখতেছে, নাটক দেখতেছে, তার কোনো কি নেই, ক্লান্তি নাই, তার পুরো একটা না তিন ঘন্টা চলে গেছে, তার খবরও নাই তার। কিন্তু যখনই তুমি দেখবা সিনেমাটা শেষ হয়ে যায়, তো তার মধ্যে একটা ক্লান্তি ভাব আসে, আমি তোমার ভিতরে কেমন কেমন যেন করে ওঠে, একটা ক্লান্তি ভাব আসে। কারণ তার মধ্যে সে এতক্ষণ সে বিমোহিত ছিল, সে শয়তান তাকে এতক্ষণ ধরে রাখছিল বিমোহিত করে, তার ওই যে সম্মোহনটা কেটে গেছে, সম্মোহনটা কেটে যাওয়ার কারণে সে একটু কেমন যেন হয়ে গেছে। এই জন্য দেখবা তুমি যখন আজান দেয় আমরা কি করি, তা যারা গান শুনে আজান দিলে কী হয়, গানটা বন্ধ করে দেয় না? এমনি কিন্তু গান শুনতেছে শুনতেছে, কিন্তু আজান দেওয়ার সাথে সাথে গান বন্ধ। এর কারণ কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যখন আজান দেওয়া হয় শয়তান বায়ু ছাড়তে ছাড়তে আসমানের দিকে ছুটতে থাকে, যতক্ষণ পর্যন্ত না তার কানে আজানটা লাগবে ততক্ষণ উপর দিকে উঠবে। আজান দেওয়া শেষ হলে সে আবার কি হয়, ফেরত আসে। তো যখন আমি গান শুনি, যখন একটা লোক যখন গান শুনে তখন মূলত শয়তান তাকে শয়তান তাকে আসর করে রাখছে। তো যখনই ওই আজান দেয় শয়তান পালাই যায়, পালাই গেলে তার আসরটা কেটে যায়। তখন তার ইমান তাকে কী করে, বলে ভালো তুমি এই পাপ কাজ থেকে ফেরত আসো, সে গানটা কী করে দেয়, বন্ধ করে দেয়। আবার সে যখন আবার আজান বন্ধ হয়ে যাবে সে আবার গান ছাড়ছে, কারণ শয়তান আবার আসে, আবার তাকে আবার ধরে। তো শয়তান তোমার কন্টিনিউয়াসলি কী করে যাবে, পথভ্রষ্ট করার জন্য কাজ করেই যাবে। তার লক্ষ্য হচ্ছে একটাই, তোমাকে দিয়ে শ্বাস শেষ মুহূর্তে এসে শিরক করানো। শয়তান থাকে কোথায়? শয়তান থাকে হচ্ছে সমুদ্র পৃষ্ঠের উপরে। এখন এটা অনেক আলেম ব্যাখ্যা করছে এরকম, যেহেতু সে আজান শুনতে পারে না, সমুদ্র পৃষ্ঠে আজান গিয়ে পৌঁছায় না, এই জন্যই সমুদ্র পৃষ্ঠের মধ্যে থাকে। এই যে যত তার বাহিনী আছে, জিন পৃথিবীতে ছড়িয়ে আছে, ওরা সব গিয়ে যায়, আমি আমি ওকে এভাবে পথভ্রষ্ট করছি, ওকে এভাবে পথভ্রষ্ট করছি। সে কাউকে বাহবা দেয়, কাউকে তিরস্কার করে, তো তোমার তুমি ধ্বংস হও। ইবলিস বলে এরকম, তুমি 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 জিন ধ্বংস হও, কারণ তুমি ওকে পথভ্রষ্ট করতে পারো নাই। এই জন্য শয়তান চায় আমরা যে কোনোভাবে কুফুরিতে শিরকের মধ্যে লিপ্ত হই। সে আমার মধ্যে আল্লাহ সম্পর্কে খারাপ ধারণা ঢুকাবে। যেমন সে তোমার অন্তরের মধ্যে পয়দা করবে এরকম, ও অমুক কি ওটা কে সৃষ্টি করছে, ওটা কে সৃষ্টি করছে, ওটা কে সৃষ্টি করছে, ওটা কে সৃষ্টি করতে করতে বলবে মান খালাক আল্লাহ, আল্লাহকে কে সৃষ্টি করেছে। সে তোমাকে বলবে পৃথিবী এই যে এই এই কলমটাকে সৃষ্টি করছে, বইকে সৃষ্টি করছে, আগুনকে সৃষ্টি করছে, পৃথিবীকে সৃষ্টি করতে তো বলবে আল্লাহকে কে সৃষ্টি করছে, তোমার অন্তরে ঢুকে দিবে। মানে একটা তোমার মধ্যে একটা কুফুরি একটা ঢুকে দিবে, যেন তুমি এটা নিয়ে চিন্তা ভাবনা করে তুমি ধ্বংস হয়ে যাও। এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কারো অন্তরে যদি এমন কোনো ধারণা আসে, সেই জন্য বললে আমান্তু বিল্লাহ, আমি আল্লাহর উপর ঈমান এনেছি। মানে সে তোমার অন্তরের মধ্যে কন্টিনিউয়াসলি সে কোনো না কোনো একটা ধারণা দিবেই। ধরো একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীকে নিয়ে রাস্তা দিয়ে রাতের বেলা রাস্তা দিয়ে হাঁটতেছিল। তো দুজন সাহাবী আল্লাহ রসুলকে দেখে দেখে খুব দ্রুত হেঁটে চলে যাচ্ছিল। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল যে এ তোমরা কোথায় যাচ্ছ একটু তো শোনো, এ হচ্ছে উম্মুল মুমিনিন, মানে এমন হচ্ছে আল্লাহ রসুল স্ত্রী উম্মুল মুমিনিন।
তো সাহাবীরা বলতে, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি কিছু মনে করতাম? তো এটা আপনার সাথে আপনার স্ত্রী আমরা কিছু মনে করতাম না কি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, শয়তান মানুষের শিরায় শিরায় বিচরণ করে, আমাদের রক্তের শিরায় শিরায় শয়তান বিচরণ করে। মানে এসে ঢুকে তোমাকে কি, ধরো তুমি ধরো তুমি আমাকে একটা মেয়ের সাথে দেখলা, ধরো তুমি আমার আমার সাথে দেখলা, আমার আম্মার সাথে দেখলা, বা তোমার আবুর সাথে দেখলা, বা মনে করো এই আমার আমার খালার সাথে দেখলা, এখন তুমি আমাকে জিজ্ঞেস করো এটা কে, আমিও বললি না এটা কে, তুমি কিছুক্ষণ তারপর শয়তান ঢুকে দিবে কি, ও দেখছো ভাইয়া ওই মেয়ে একটার সাথে রাস্তায় হাঁটতেছে, বা ও তো ও কিন্তু তুমি চিন্তা করো ও তোমার ঢুকে দিবে, তোমার ঢুকে দিবে যেটা এ ঢুকায় সে তোমার মধ্যে একটা আমার সম্পর্কে খারাপ ধারণা তৈরি করে দিবে। এই জন্য ওয়াসওয়াসা বা ইয়ার ধারণা রাখা যাবে না, মানে কি করতে হবে, ক্লিয়ার করে দিতে হবে বিষয়টা, কারণ কারণ যে কারণে নিকট কোনো একটা বিষয়টা ক্লিয়ার করে ফেলতে হবে, তাহলে ও তোমার সম্পর্কে আর খারাপ ধারণা করতে পারবে না। কারণ শয়তান কাজই হচ্ছে না তোমার সম্পর্কে তোমার ভাইয়ের মধ্যে একটা খারাপ ধারণা তৈরি করে দেওয়া, যেন ফ্যাঁস লাগিয়ে জায়গা
প্রত্যেক খারাপ ধারণা কি শয়তান থেকে আসে?
নিজে তোমার নফস আছে না, তুমি খারাপ কাজ করতে করতে তুমি নিজেই একটা শয়তান হয়ে গেছো, বুঝো নাই? শয়তান যে শুধু জিন হয় তাই না, মানুষ শয়তান হইতে পারে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছে আমি নবীদেরকে মানুষ এবং জিন শয়তানের কাছ থেকে হাত থেকে রক্ষা করেছি। মানে শয়তানটা তুমি হইতে পারো, জিনও হইতে পারে। আর তুমি খারাপ কাজ করতে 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 তুমি একটা শয়তান হয়ে গেছো, তুমি মানুষকে খারাপ কাজ করতে উৎসাহিত করো, শয়তান লাগে না আর, বুঝো নাই? যেমন এই যে আজকে গেল বিজয় দিবস, তাই না? অনেক বাচ্চা আজকে কী হলো, ওর শিরক করার আজকে থেকে যাত্রা শুরু হইলো। সে তার আব্বা তাকে নিয়ে গেছে শহীদ মিনারে ফুল দেওয়া হইতে, স্মৃতিসৌধে ফুল দেওয়া হইতে, তাদের স্মৃতিসৌধ শহীদ মিনারে ফুল দেওয়ার মাধ্যমে তার শিরকে যাত্রা আজকে থেকে কী হয়ে গেল, চালু হয়ে গেল। সে আগের বছর থেকে সে নিজে গিয়ে নিজে গিয়ে দেখবে আমার আব্বা আমাকে শিখাইছে, আমার শিক্ষক আমাকে শিখাইছে। তাহলে ফুল দেওয়া কেন এটা শিরক? শহীদ মিনারে শিরকের একটা বিষয়বস্তু হচ্ছে এরকম, মানে কোনো বস্তু হতে এমন কিছু প্রত্যাশা করা যা তার মধ্যে নেই। যেমন আমি যদি এই যে কবর মধ্যে ফুল দিই, আমি যদি স্মৃতিসৌধে ফুল দিই, শহীদ মিনারে ফুল দিই, তাহলে যার উদ্দেশ্যে দেওয়া হচ্ছে সে কি এটা পাবে? তা আমি ধারণা করছি এটা পাবে। এভাবে আমি কী হচ্ছি, শিরকে লিপ্ত হচ্ছি। মানে আমি একটা ওই ওই ইয়াটাকে, এই যে খাম্বা যেটা আছে, শহীদ মিনার যেটা আছে, এটা আমি কী করতে, এটা আমি এটাকে আমি সম্মানিত করতেছি ফুল দেওয়ার মাধ্যমে, কিন্তু ওই সম্মানটাকে ফুল ওই পিলারটাকে নিতে পারবে, তার তার ওই ক্ষমতা নেই। তাই আমি ধারণা করছি ও ওই পিলারটা ওই সম্মানটা নিতে পারবে। এভাবে আমি শিরকে নিমজ্জিত হচ্ছি। তো এখানে কিন্তু শয়তানের কাজ, সে কিন্তু তোমাকে ইয়া করবেই। যেমন একটা ঘটনা বলে শেষ করে দিই, সেটা হচ্ছে নূহ আলাইহিস সালামের জাতি যেভাবে মূর্তি পূজায় লিপ্ত হলো। নূহ আলাইহিস সালাম আসার আগে মানে আদম আলাইহিস সালামের পরে মানুষ শিরক করতো না, তখন তারা ছিল মুসলিম। যখন মোটামুটি নূহ আলাইহিস সালাম থেকে আদম আলাইহিস সালাম পর্যন্ত এই সময়কার মধ্যে যারা নেককার লোক, মানে যারা ইবাদত গুজার লোক, ওরা মারা গেছে। তো তখন এই সমাজের মধ্যে ইলমের একটা ঘাটতি হয়ে গেছে। এই শয়তান সুযোগটা নিয়েছে। শয়তান কি হয়েছে, এদেরকে এসে বলতেছে তোমাদের তো নেককার লোকরা মারা গেছে, একটা কাজ করো, মাজার না আগে বলছে এই যে ওরা এসব স্থানে ইবাদত করতো, তোমরা এসে ওদের একটা প্রতিকৃতি বানাও, একটা প্রতিকৃতি বানাই, তোমরা এখানে আল্লাহর ইবাদত করবো। এটা প্রতিকৃতি আমরা থাকবে, ওদের স্মরণে আমরা প্রতিকৃতি বানাবো, কিন্তু তোমরা ইবাদত করবো হচ্ছে আল্লাহর। তো মানুষ বললো এটা তো ঠিক আছে, এটাগুলো আমাদের ওদের ওদেরকে আমরা স্মরণ করে আমরা আল্লাহর ইবাদত করবো। এরপর এরপর এক কিছুদিন গেল, তারপর বললো আচ্ছা আমরা একটা কাজ করি, ওদের কিছু মূর্তি বানাই, যারা আমাদের একটা লোক ছিল, ওই মূর্তিগুলোর সামনে রেখে আমরা আল্লাহর ইবাদত করবো। আমরা কিন্তু ওদের ওদের কাছে চাইবো না, চাইবো আল্লাহর কাছে, কিন্তু ওদের মূর্তিটা শুধু থাকবে এখানে এমনি। এবার আর কিছুকাল যাওয়ার পরে এবার বললো আমি তোমাদের পূর্ববর্তীদেরকে দেখেছি এই মূর্তিগুলোকে উপাসনা করতে, এটা হচ্ছে তোমাদের নেককার লোক, ওদের মূর্তি, ওদের উপাসনা করলে আল্লাহ খুশি হবে, ওদের মধ্যে তোমরা আল্লাহর কাছে যাও। এইভাবে মানুষ কী করলো, নূহ আলাইহিস সালাম জাতি কী করলো, এই মূর্তি পূজা শুরু করে দিল। পৃথিবীতে এইভাবে কি চালু হয়ে গেল, মূর্তি পূজা চালু হয়ে গেল। এই তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূহ আলাইহিস সালামকে পাঠালো, উনি এসে মানুষকে শিরকের বিরুদ্ধে সতর্ক করা শুরু করছে। আজকে আমাদের সমাজে দেখো যারা রাজনীতি করে, ঘরের মধ্যে কি তাদের রাজনৈতিক নেতা নেত্রীর ছবি টাঙায় রাখছে। এদের অনেকের ধারণা যে আমি যদি ওর ছবি টাঙা রেখে আমি রাজনীতি বিষয়ে উন্নতি করতে পারবো। অনেকে দেখবো অনেকে আছে এরকম, ওই সুদিন ঘর থেকে বেরোয় না, ওই ছবিগুলোকে এরা চুমা টুমা দিয়ে বেরোয়। যারা বিভিন্ন পীরের পূজা করে ওরা ঘরের মধ্যে পীরের ছবি টাঙায় রাখে, ঘর থেকে বেরোর সময় পীরের ইয়াতে চুমা টুমা দিয়ে বেরোয়, ঘরে ঢুকে পীরেও চুমা দেয়, প্রতিদিন এটাকে কী করে পরিষ্কার করে। হ্যাঁ, তাহলে এই যে এইভাবে মানুষ এই যে আস্তে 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 কিছু মানুষ শয়তান তার মাথার মধ্যে আস্তে আস্তে ঢুকাবে, আস্তে আস্তে হ্যাঁ পীরের ছবি আস্তে আস্তে ঢুকাবে, ঢুকায় তার মধ্যে কী করবে, শিরকের মধ্যে তাকে ঢুকাই দিবে।
ঝাঁপি দিয়ে দেখা যায় ফিরেছে।
মানে ওর কাজ হচ্ছে কি তোমাকে কোনো একটা বস্তুর উপরে বিশ্বাস স্থাপন করানো, বাস ও সাকসেস। তুমি যদি মনে করো যে এ ধরো এই যে এটা হচ্ছে আল কোরআন, তাই না, তো তোমার কাছে কোরআনের অনেকগুলো কপি আছে, সব কোরআন তো একই। এখন সে তোমাকে বুঝাইলো এ কোরআন এটা পড়লে এটার চেয়ে ওইটা পড়লে তোমার ব্যবসা ভালো হবে। মানে কোরআন মনে করো এটা সৌদি আরব থেকে প্রিন্ট করা, এটা বাংলাদেশে প্রিন্ট করা, দুইটা একই কোরআনই, কিন্তু সে তোমার মাথায় ঢুকে দিছে কি কোরআন তুমি সৌদি আরব থেকে প্রিন্ট করা যেটা সেটা পরি করতে বাড়িলে তোমার দোকানে ব্যবসা ভালো হবে, আর বাংলাদেশে প্রিন্ট করা এটা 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 বললে তোমার ব্যবসা ভালো হবে না। কিন্তু কিন্তু এটা তো একটা ভুল একটা বিশ্বাস, তোমার একটা ভুল একটা বিশ্বাস, কোরআন দিয়ে ভুল বিশ্বাস ঢুকাই দিবে। মানে সে চাইবে কি কোনো একটা কোনো না কোনোভাবে তোমাকে একটা বস্তুর মধ্যে ইয়া করো না। তোমার দোকানের নাম দিয়েছে বিসমিল্লাহ স্টোর, তোমার তোমার দোকানের নাম বিসমিল্লাহ স্টোর, তোমার দোকানে ব্যবসা ভালো হবে। কিন্তু এটাতে এটাতে একটা ভুল আকিদা, ভুল বিশ্বাস। আল্লাহ তো বলে নাই যে আমি বিসমিল্লাহ দিলে এ তোমার দোকানে ব্যবসা ভালো হবে। এইভাবে সে খুব সূক্ষ্ম সূক্ষ্মভাবে বস্তুর উপর তোমার ইমান আনাবে, বস্তুর উপরে, আল্লাহর পরিবর্তে বস্তুর উপরে ইমান আনাবে। এমন ইমান, মনে করো একটা কলম ভালো লিখে, এই জন্য কলমটা আমি দোকান থেকে কিনে আনছি, কলমটা দিয়ে এটা খুব চিকন ভালো লিখে স্মুথ লেখা যায়, এই জন্য আমরা কিনে আনছি। অথবা ওই কলমের মধ্যে যে বৈশিষ্ট্য আছে আমি সেই জন্যই কলমটা আমি কিনছি। কিন্তু ও তোমার ঢুকাবে কি ঢুকাবে ঢুকাবে তোমার মধ্যে এই কলমটা দিয়ে পরীক্ষা দিয়ে পরীক্ষা ভালো হবে, পরীক্ষা তুমি পাশ করো, পরীক্ষার রেজাল্ট তোমার ভালো হবে, কিন্তু এর সাথে তো কলমের কোনো সম্পর্ক নাই। মানে ভুল একটা বিশ্বাস তোমার মধ্যে ঢুকে দিয়ে তোমাকে শিরকে এসে নিমজ্জিত করবে।
অনেকে কলম পড়ায় আনলে
এই কলম ফরায় আনে, তো কলম ফরায় আনলে কেমনি তো পরীক্ষা ভালো করবে?
তো এই এক আজব জিনিসটা, যেমন এখানে একটা মাজার আছে মুসলিম কলেজের পাশে, মিসকিন শাহর মাজার। তুমি এখানে গিয়ে দেখবা মাজারে এখানে রোল নাম্বার গিট্টা মাঝে দিয়ে আসছে, রোল নাম্বারকে গিট্টা মাঝে দিয়ে আসছে। মানে ওদের ধারণা বাবা ওদের পক্ষে পরীক্ষা দিয়ে দিবে, মানে বাবাকে রোল নাম্বার দিয়ে আসলে বাবা ওদেরকে পরীক্ষা পাশ করে ফেলবে,
বাবা রহমানের নাম জানা দিচ্ছে।
জানা দিচ্ছে আর কি। তো এখন তাহলে শিরকে লিপ্ত, সে কীভাবে লিপ্ত বুঝো নাই? এইভাবে আমরা শয়তান আমাদেরকে এই সূক্ষ্ম সূক্ষ্মভাবে মানুষের মস্তিষ্কের মধ্যে বিভিন্ন বস্তুর উপর বিশ্বাস আনানোর মাধ্যমে আমাদেরকে শিরকে লিপ্ত করাবে। এই জন্য কোনো একটা বস্তু হতে আমাদের আমরা ততটুকু চাইবো যা ওই বস্তুর মধ্যে রয়েছে, এবং আমরা সর্বক্ষেত্রে যে কোনো কিছু আমরা সাহায্য চাইবো কেবলমাত্র আল্লাহ তাআলার নিকট, আর আমরা কারো নিকট কোনো ধরনের সাহায্য আমরা চাইবো না। বিশ্বাস শুধুমাত্র আমাকে আল্লাহকে করতে হবে। আমার বিপদ আসছে কার কাছ থেকে? আল্লাহর কাছ থেকে। আমার ভালো কার মাধ্যমে হয়েছে? আল্লাহর কাছ থেকে হয়েছে। এটা ওই বিশ্বাস আমাদের রাখতে হবে, তবে আমরা শয়তানের চক্রান্ত হতে বাঁচতে পারবো। তাহলে আজকে আমাদের এই শিরকের যে ধারাবাহিক আলোচনা প্রেক্ষাপট নিয়ে আজকে শয়তানের চক্রান্ত নিয়ে আমাদের আলোচনা এতটুকুই। ওয়াকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লিসাইরিল মুসলিমিনা মিন কুল্লি যামব আস্তাগফিরুহু।